আসসালামু আলাইকুম। শত বছর বয়সী গোপালভোগ আমের গাছ দেখেন, বৃষ্টির কারণে আম আমরা সরবরাহ করতে কেন পারি না, আমি বিষয়টা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। দেখেন রাস্তাটা কিন্তু অনেক পিচ্ছিল, অনেক পিচ্ছিল, বাট গাছটা দেখেন, গাছ পুরোটা কালো হয়ে আছে না, মনে হচ্ছে না এটা কী রে ভাই কালো হয়ে আছে। ভাই এগুলো সব শ্যাওলা, এগুলো সব শ্যাওলা, সব পিচ্ছিল শ্যাওলা। এই শ্যাওলাতে আসলে কি পা রাখা কি সম্ভব? কোনো লেবারই এই গাছগুলাতে উঠতে চায় না, যে উঠলেই সে পড়ে যাবে। দেখেন গাছের প্রত্যেকটা কাণ্ড উপকাণ্ড সব দেখেন কালো হয়ে আছে। এই জন্যই কিন্তু মূলত আমরা আম সরবরাহ করতে পারি না। তো আগামীকালকে সকাল থেকে যদি ওয়েদারটা ভালো হয় ইনশাল্লাহ আমরা টার্গেট নিয়েছি কালকে আমরা আম সরবরাহ করবো এই গাছ থেকে। অনেক বড় গাছ, আম অবশ্য দেখা যাইতেছে না, আমি একটু যদি নিচে নামতে পারতাম। জায়গাটা অনেক স্ক্যারি, এখানে নামাটা একটু ডিফিকাল্ট। গড, নিচে নামলাম, এখান থেকে হয়তো কিছু আম দেখা যাবে। এই তো দেখা যাইতেছে কিছু আম। গোপালভোগ আমের সাইজটা মাশাআল্লাহ ভালো আছে। সো আগামীকালকে আমরা ইনশাল্লাহ এই গাছ থেকে আম সরবরাহ করব। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।